রাজ্য সড়ক দখল হয়েছে এবং আমরা দেখেছি মোমবাতি নিয়ে সবাই দাঁড়িয়েছিল, মানববন্ধনের পক্ষ থেকে করা হয়েছে এবং যথেষ্ট ভালো সাড়া পেয়ে গেছে। থানা থেকে শুরু করে একদম এসসিএম স্কুল পর্যন্ত এবং অপোজিটে মতিঝিল মতিলালতলা পর্যন্ত এই রাজ সড়ক দখলের যে লড়াই সেটা আমরা দেখেছি।
আরজিকর হাসপাতালে ছাত্রী মৃত্যুর প্রতিবাদ জানিয়ে এবার পথে নামল বাউল ফকির সংঘের সদস্যরা। বুধবার সন্ধ্যায় বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে বাউল গান গেয়ে আরজিকরের ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। উপস্থিত ছিলেন বহরমপুরের বাজারপাড়া বাউল ফকির সংঘের সদস্যরা।
পশ্চিমবঙ্গ এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। আমরা এখানে শেষ যে গান আপনারা একটু শুনে যাবেন, যে রোজ কিয়ামত হয়, এই বিচার পৃথিবীতে হয়ে যায় পাপ পুণ্যের, বড় উকিল দিয়ে টেম্পার করে হোয়াইটেনার দিয়ে মুছে এই অন্যায়কে মোছা যায় না, অন্যায়কারী শাস্তি পাবেই, রোজ কিয়ামত এই পৃথিবীতে হয়ে যাবে। আমরা তো তার শুরু দেখছি, আমরা তারই বন্দনা গান, আগমনী গান আজকে করি।
আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় রাজ্য জুড়েই চলছে প্রতিবাদের ঝড়। সেই ঝড় থেমে নেই রাজ্যের একেবারে প্রান্ত সীমান্তের এলাকাগুলিতেও। ডোমকল, ইসলামপুর, লালগোলা সহ জেলার বিভিন্ন প্রান্তে এদিন সন্ধ্যার পরে মোমবাতি হাতে পথে নামে পুরুষ ও মহিলারা। অনেকেই বাড়ির আলো নিভিয়ে ওই সময় প্রতিবাদের সামিল হয়।
We want, we want, we want August পেরিয়ে সেপ্টেম্বর, আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর। We want, we want. দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। কাজ আমাদের শুরু হয়ে গেছে।
পরোক্ষভাবে যুক্ত সকল দর্শককে শাস্তি দিতেই হবে, অবিলম্বে শাস্তির ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। তিলোত্তমার বিচারের দাবিতে ইসলামপুর বাস স্ট্যান্ডে আন্দোলন চলছে। We want, I want, you want, justice for, justice for, we want, you want, I want, justice for.